অফ কাটারটা বেগতিক হয়ে এসেছিল কামিন্দু মেন্ডিসের সামনে। কামিন্দু বড় এক ড্রাইভ খেলতে গিয়েছিলেন, কিন্তু অতিরিক্ত বাউন্সে বিভ্রান্ত হয়ে পড়ে যান আর বলটা সহজেই গিয়ে জমা পড়ে মেহেদির হাতে মিড অফে। তাসকিন উদযাপন করলেন, কোমর দুলিয়ে নাচলেন আর প্রেমাদাসার উত্তাল গ্যালারি স্তব্ধ করে দিলেন আরেকবার। Vintage Taskin Ahmed is back. Fitness নেই, বোলিংয়ে পুরনো ছন্দ নেই, নেটে যত যাই মনে হোক না কেন পাঁচ মাস পরে আন্তর্জাতিক ক্রিকেট মাঠে নেমেই বুঝিয়ে দিলেন ইনজুরিতে আড়ালে চলে গেলেও তিনি হারিয়ে যাননি। তাসকিনের উদযাপন সেই দুঃসময়ের বেড়াজাল ছিঁড়ে বের হতে পাওয়ার একটা আনন্দ বার্তাও বটে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডের প্রথম স্পেলে তাসকিন আহমেদ রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন। প্রথম চার ওভারে মাত্র ছয় রান দেন, নেন দুই উইকেট। এর চেয়েও বড় ব্যাপার হলো তিনি নিজের পরিকল্পনা মাফিক বোলিং করেছেন। ইনজুরি থেকে ফিরেছেন বলেই বোলিংয়ে যথেষ্ট গতি ছিল না, তবে প্রথম দুই বল আউটসুইংয়ের পরে দিয়েছেন ইনসুইং। ব্যাটাররা কখনোই তাসকিনের বিপক্ষে সাবলীল ছিলেন না। কামিন্দু মেন্ডিস কিংবা নিশান মাদুস্কারা তাসকিনের লেন্থ আর অ্যাকুরেসির কাছেই বিভ্রান্ত হয়েছেন বারবার। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, সেটাও ছিল ওয়ানডে। এরপরে আঘাত হানে ইনজুরি, যা কিনা তাসকিন আহমেদের ক্যারিয়ারের নিত্যসঙ্গী। সেই দুঃসময় পেছনে ফেলে তাসকিন মাথা উঁচু করে দাঁড়িয়েছেন আরেকবার। পাঁচ ওভার চোদ্দ রান আর দুই মেইডেন নিয়ে প্রথম স্পেল শেষ করেন তাসকিন। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।